Good morning everyone, আমি মিল্লাত Saeed Abdullah বলছি খুলনা থেকে। আজকে 16 তারিখ, 16 এপ্রিল 2025। তো অফিসের একটা কাজে আমি খুলনাতে এসেছি। গতকালকে হোটেল ক্যাসেল সালামে উঠেছি। 3 স্টার মানের হোটেল, মোটামুটি ভালোই, রুমের কোয়ালিটি আহামরি কিছু নয়, but it's okay. But the thing is, most importantly যে লোকেশনটা হচ্ছে একদম প্রাইম লোকেশন। এই যে চিংড়ি মাছের কিছু স্ট্যাচু দেখতে পাচ্ছেন, that means এটা হচ্ছে রয়্যাল মোড়, খুলনা শহরের একদম হার্ট বলা যায়। এবং সেখানে আমরা আছি। কমিউনিকেশনটা খুবই ভালো এখান থেকে সব জায়গায়। আর আজকে this is my dress up. I guess it's okay, looks good, maybe or may not, hopefully it's good. তো আমি ফ্যাসিলিটেশন করবো আজকে হোপফুলি। তো দোয়া করবেন সবাই। অ্যাগেইন খুলনা থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ হাফেজ।